আপনি যদি বারবার একই সিস্টেমের অন্যায় করতে থাকেন, আল্লাহ বলছেন যে ইমানদার যদি পরিচয় দাও, যদি তুমি বলতে চাও যে মুত্তাকি আমি, তাহলে তোমাকে এই কোয়ালিটি অর্জন করতে হবে। যত গুনাহ করেছে সব গুনার জন্য মাফ চাইতে হবে কার কাছে? যদি সুদ খাওয়ার রোগ থাকে আর ইমাম সাহেব যদি সুদের ওয়াজ শুরু করে, এই ইমাম সাহেব হুজুর ভালো না, ঠিক কিনা বলেন? যদি আপনার স্ত্রী বেপর্দায় চলে আর যদি পর্দার ওয়াজ শুরু করে, আপনার সাথে যদি কমন পড়ে যায়, তাহলে এই হুজুরের ওয়াজ আপনার মন মতো আর হলো না। পাঁচটা বৈশিষ্ট্যের কথা আমার আল্লাহ তাআলা বলেছেন। যত জায়গায় কোরআনে মুত্তাকিন শব্দটি ব্যবহার আল্লাহ করেছেন, ঠিক তারপরেই মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ আল্লাহ করেছেন। কিছু মুরব্বী বাবাদেরকে প্রশ্ন করে যে আপনি এসেছেন, আপনার সন্তান কোথায়? বলে হুজুর ছোট মানুষ, বয়স কত? পঁচিশ বছর চলে, ছোট মানুষ ঘুমায়। আপনি আমি কখনো আল্লাহ রসুলকে দেখে নাই ঠিক, কিন্তু কবরের মধ্যে যদি ইমানদার হয়ে যেতে পারেন, তাহলে সেখানে আপনি আমি আমরা চিনতে পারব। মানে তো শুধু আমি আপনাদের উদ্দেশ্য করে পবিত্র কালামুল্লাহ হাকিমের দুই নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল বাকারা। কোরআনুল কারীমের সবচেয়ে দীর্ঘায়ু সূরা, সবচেয়ে বড় সূরা, লঙ্গার সূরা, এর চাইতে বড় সূরা আর কোরআনে নেই। দুইশত ছিয়াশি আয়াত বিশিষ্ট একটি সূরা এবং এর পরিধি তিন পারা ছাড়িয়ে প্রায় সাড়ে তিন পারার মতো। এত বিশাল এক বিস্তৃতি দখল করে আছে এই সূরাটি। অনেকগুলো ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে রচিত করেছেন। আজকে আমরা একেবারে শুরু থেকেই আমাদের প্রয়োজনের আলোকে সামান্য কিছু তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা বলেছেন, মুত্তাকিদের বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা বলেছেন। আজকে আমরা মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য নিয়ে বাড়ি যেতে চাই। পারবো ইনশাআল্লাহ? পারবেন সবাই ইনশাআল্লাহ? এর আগে, আজকের দিনের আগে দুদিন চলে গিয়েছিল, ঠিক কিনা বলেন? বিশ তারিখ গেল, একুশ তারিখ গেল, আজকে বাইশ তারিখ। দুদিন আমরা আলোচনা শুনেছি। আজকে এবং আগামীকালে দুদিন আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। পড়েন তো, যে দুই দিন আমরা আলোচনা শুনেছি, আপনারা কি মনে রাখতে পেরেছেন ওনারা কি বলেছেন, কে কি আলোচনা করেছেন? মনে নাই কারো? মনে রাখতে হবে। তাফসিরুল কোরআন মাহফিল সার্থক তখনই হবে যখন আপনি আমি মনে রাখতে পারবো, বিষয়বস্তু মনে রাখতে পারবো, কি বলেছেন, কোন বিষয়টি তিনি ইঙ্গিত করেছেন, কোরআনের কোন সূরা থেকে কথা বলেছেন, কোন দিকে আমাদের গুরুত্ব দিয়ে তিনি কথা বলেছেন, আমাদের দুর্বল পয়েন্ট আমরা কি কি পেয়েছি, কোন কোন বিষয়গুলো আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি, সে বিষয়গুলো আমাদের ঠিক করতে হবে, মনে থাকতে হবে। পরে ইনশা আল্লাহ। ভাই সাউন্ডটা একটু ঘুম ঘুম করে, ভাই সাউন্ডটা একটু দেখেন।
আমরা দুদিন আলোচনা শুনেছি এবং আজকে আগামীকাল ইনশাআল্লাহ শুনবো। তো আমার পক্ষ থেকে কথা হলো যে আমরা বিষয়গুলো মনে রাখতে হবে। আজকে আমরা কথা বলবো কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরার নাম সূরাতুল বাকারা। কয় নম্বর সূরা মনে থাকবে না আপনাদের? কয় নম্বর সূরা? দুই নম্বর সূরা। সূরার নাম কি? সূরাতুল বাকারা। এর একেবারে প্রথম অংশ থেকে আমি শুরু করেছি। আমি যতটুকু তেলাওয়াত করেছি এই সূরার আলোকে, এবং অন্য এক জায়গায়ও আল্লাহ তাআলা মুত্তাকিদের নিয়ে কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এরপরের সূরায় আমরা সেখান থেকেও কিছু কথা সুযোগ পেলে, সময় হলে আমরা আলোচনা করব পড়ি ইনশাআল্লাহ। আমি এখান থেকে যেই আয়াতগুলো তেলাওয়াত করেছি, প্রথমে আমি তেলাওয়াত করেছি আলিফ লাম মিম। আপনারা শুনেছেন? আমার সাথে কি তেলাওয়াত করেছিলেন? তাই আলিফ লাম মিম এগুলো হলো হরুফুল মুকাত্তাআতের অন্তর্ভুক্ত। মুফাসসিররা লিখেছেন যে ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি, যে এর তাফসীরের ব্যাখ্যা বিশ্লেষণ শুধুমাত্র আল্লাহ জানেন। কে জানেন? জোরে বলতে হবে, জানে কে? আল্লাহ জানেন। এগুলো নিয়ে আমাদেরকে অতিরিক্ত কোনো চিন্তা, টেনশন, টেন্ডেন্সি বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন আল্লাহ। এই জন্য আমরা আনুগত্য করব এবং মেনে নিব। সামিআনা ওয়া আতা'না, কথাকে মনে থাকবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ বলেছেন জালিকাল কিতাব, এই এই কোরআনটার ব্যাপারে বলেছেন জালিকাল কিতাব, এই কিতাবটা, এই কিতাবটার মধ্যেই এই কিতাবটার ব্যাপারে বলা হয়েছে জালিকাল কিতাব, এই কিতাবটা লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ পড়েন। এই কথাটা কার? আল্লাহর। এই কথার ওয়েট কত বেশি বুঝতে পেরেছেন আপনারা? এই কিতাবের শুরুতেই বলা হচ্ছে যেটা এমন কিতাব যার মধ্যে কোনো ভুল নাই। এই চ্যালেঞ্জ বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি বলেননি, কোনো প্রধানমন্ত্রী বলেননি, যারা পালিয়ে গেছেন, যারা বিগত হয়েছেন, যারা সামনে আসবেন, এমনকি কেউ বলেছেন? এ কথাটা কার? জোরে বলেন, কথা কার? আল্লাহ। তিনি বলেছেন এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। আপনাদের কি কোনো সন্দেহ আছে? আল্লাহ এটাও বলেছেন লা রাইবা ফি, সামান্যতম কোনো সন্দেহ নেই, সন্দেহ করার অবকাশ নেই, আমরা কোনো সন্দেহ করতে পারবো না। অথচ এই বাংলার জমিন শুধুমাত্র নয়, পৃথিবীর আনাচে কানাচে যত মানুষ, যত মহামানব, যত মনীষী, যত বই লিখেছেন, তারা কিতাবের প্রথম পৃষ্ঠার উল্টালেই পিছনে লেখা যে সাফার অক্ষরে আমাদের টাইপিংয়ে, আমাদের লেখার কারণে, আমাদের গবেষণার কারণে কোনো ভুল ত্রুটি হয়ে যেতে পারে। যদি এমন কিছু আপনাদের চোখে ধরা পড়ে তাহলে সংশোধন করে দিবেন, পরবর্তী সংস্করণে এটাকে শুদ্ধ করে দেয়া হবে। কথা কি বোঝেন নাই? এই বইগুলো বইগুলো রচনা করে মানুষেরা, আমাদের মতো আপনাদের মতো মানুষেরা। কিন্তু আল্লাহর যে কিতাব, সে কিতাবের মধ্যে আমার আল্লাহ নিজেই বলেছেন জালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফীহি, হুদাল্লিল মুত্তাকিন, এটার মধ্যে সামান্য ধরনের কোনো ভুল নেই, ভ্রান্তি নেই, কোনো চিন্তা নেই, কোনো টেনশনের কোনো কারণ নেই। আল্লাহু আকবার পড়েন। এরপরে আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য। আসুন এবার মুত্তাকি কারা? এই কিতাবটা কাদের জন্য দেয়া হয়েছে? মুত্তাকিদের জন্য। বলেন সবাই, কাদের জন্যে? এ কোরআন এসেছে কাদের জন্যে? যদিও কোরআন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেহেতু এ কোরআন লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করে নিয়ে আসবে, মিনাজ যুলুমাতি ইলান নূর, সব মানুষের জন্য এসেছে। কিন্তু আল্লাহ এখানে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন কিতাব যার মধ্যে সন্দেহ নেই। তবে কথা হলো মুত্তাকি যারা, তাদেরকে কিতাব পথ দেখায়, সবাইকে পথ দেখায় না। পথ দেখায় কাকে বলেন সবাই? মুত্তাকিদেরকে পথ দেখায়। তার মানে হলো মুত্তাকি এবার কারা? আপনি, আমি, আমরা মুত্তাকির মধ্যে আছি কিনা জানার দরকার আছে না নাই? এই কিতাব শুরুতেই আমার রব বলে দিয়েছেন এটা মুত্তাকিদের জন্য কাজ, এটা মুত্তাকিদের পথ দেখায়, এটা মুত্তাকিদেরকে জান্নাতে যাওয়ার পথ উন্মুক্ত করে দেয়, সুগম করে দেয়। আলহামদুলিল্লাহ পড়েন। আসুন এবার আমরা জানি যে মুত্তাকি কারা, আমরা মুত্তাকি হতে পেরেছি কিনা, আমরা আমাদের কোয়ালিটিগুলো এখানে মানব। এই জায়গায় আমার আল্লাহ তাআলা পাঁচটা কথা বলেছেন। কয়টা কথা সবাই বলেন? পাঁচটা বৈশিষ্ট্যের কথা আমার আল্লাহ তাআলা বলেছেন। যত জায়গায় কোরআনে মুত্তাকিন শব্দটি ব্যবহার আল্লাহ করেছেন, ঠিক তারপরেই মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ আল্লাহ করেছেন। আমরা এখান থেকেও যেমন জানবো, যদি আমাদের হাতে সময় থাকে তাহলে আরেক জায়গা থেকে পরবর্তী সূরার মধ্যেও মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছেন, আমরা সেখান থেকেও কিছু কথা শুনবো। পড়েন ইনশাআল্লাহ। এখানে আমার আল্লাহ যে কথা বলেছেন মুত্তাকিদের কথা, যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য হলো তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আমরা কি জানাজার নামাজ পড়ি না? আমাদের মধ্য থেকে কি মানুষ মরে যায় না? আমাদের চোখের সামনেই মানুষ মরে যায়। যে মানুষটি আমাদের সাথে কথা বলতেও, যে মানুষটি হাত নাড়তো, পা নাড়তো, শ্বাস নিত, দাঁড়াতে পারতো, চলতে পারতো, আবেগ, কষ্ট, দুঃখ, বেদনা এবং আনন্দ সব আমাদের সাথে শেয়ার করত, এমন একটি মানুষ হঠাৎ করে নিস্তব্ধ হয়ে গিয়েছে। আমরা তাকে কি বলি? মৃত লাশ। ঠিক কিনা বলেন? লাশকে কথা বলে? লাশকে কথা বলে কারোর সাথে? না। এমন স্তব্ধ দিয়ে যায় একটি মানুষ আমাদের চোখের সামনে হয়ে গেল, আমরা জানাজা করে তাকে কবরস্থ করে আসি, এতটুকু আমরা চোখে দেখি। ঠিক কিনা বলেন? যে মানুষ কি মরে আপনারা দেখেন? জানাজার নামাজ পড়ি আমরা, কবরস্থ করি, এতটুকু পর্যন্ত আমাদের চোখের সামনে ঘটে যায়। এরপরে আমরা আর জানি না। এরপরে হচ্ছে কি, হাদিস আমাদেরকে বলছে যে কবরের মধ্যে, এই কবরের এই জায়গাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে মুনকার এবং নাকির নামে দুজন সম্মানিত ফেরেশতা এসে এখানে হোক যেখানে হোক রুহকে প্রশ্ন করা হয়, প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। মুফাসসিরদের মধ্যে এখানে দুইটা ব্যাখ্যা আছে, সরাসরি একটা হাদিস দিয়ে আরেকটা হাদিস দিয়ে। এখানে যে কথা, ইজা আতাহু মালাকানে ফায়াকুদানিহি ফায়াকুলান, দুজন সম্মানিত ফেরেশতা এসে তাকে উঠে বসায়, এরপরে তাকে তিনটা প্রশ্ন করে। প্রথম প্রশ্ন, মার রব্বুকা, তোমার রব কে? আপনারা বলেন তো আমাদের রব কে? জোরে বলতে হবে, আমাদের রব কে? দ্বিতীয় প্রশ্ন, তোমার ধর্মের নাম ছিল কি? আমাদের ধর্মের নাম কি বলেন? আরো জোরে বলতে হবে, ধর্মের নাম কি? তিন নম্বর প্রশ্ন হলো, তোমার রাসূলের নাম কি? অথবা মা কুনতা হাদার রাজুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ফেজ, একটি আকৃতি, একটি চেহারা, একটি সুরত সামনে উপস্থাপন করে বলা হয় যে ইমানদার বান্দা যদি হয়ে থাকে তিনি বুঝতে পারবেন এই ব্যক্তি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিনতে পারবেন। কিন্তু যিনি ইমানদার ছিলেন না তিনি তাকে চিনবেন না, চিনবার কোনো সুযোগ নেই। আপনি আমি কখনো আল্লাহর রসুলকে দেখে নাই ঠিক, কিন্তু কবরের মধ্যে যদি ইমানদার হয়ে যেতে পারেন তাহলে সেখানে আপনি আমি আমরা চিনতে পারবো। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলছি আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের এখান থেকে চিনে যাওয়ার কোনো প্রসেস নেই, কিন্তু ইমানদার হয়ে থাকলে আপনাকে তিনটি প্রশ্নের জবাব দেওয়াটা ইজি করে দিবেন কে? জোরে বলতে হবে, সহজ করবেন কে?